দর্শক, আপনাদের সবাইকে শুভেচ্ছা, আমন্ত্রণ জানাচ্ছি Prothom Alo র নিয়মিত আয়োজন বার্তা কক্ষে। আমি শামসুজ্জোহা। আমাদের আজকের আলোচনার বিষয় নির্ধারণ করা হয়েছে নগর ভবনে তালা, তাহলে সেবা মিলবে কিভাবে? এই বিষয়টি আমরা খুঁজে বের করার চেষ্টা করব আজকের আলোচনায়। আজ আমাদের সঙ্গে আলোচনার জন্য অতিথি হিসেবে আছেন ডক্টর মোহাম্মদ আব্দুল আলীম, নির্বাচন বিশেষজ্ঞ। ডক্টর আলীম, আপনাকে স্বাগত জানাচ্ছি। প্রথমেই যেটি বলছি যে আপনি বিষয় শুনে নিশ্চয়ই অনুমান করতে পারছেন যে নগর ভবনে তালা এরই মধ্যে চলমান যে আন্দোলন তার মধ্যে দিয়ে দেওয়া হয়েছে। আমার প্রশ্ন হচ্ছে, এই নির্বাচনের অর্থাৎ সিটি কর্পোরেশন, ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশন নির্বাচনটা হয়েছিল 2020 সালে এবং 2025 সালের 27শে মার্চ এসে বিশেষ ট্রাইব্যুনালের নির্বাচনের এই রায়ে ইশরাক হোসেনকে শপথ নিতে কোনো বাধা নেই এটি বলা হচ্ছে। আমার প্রশ্ন হচ্ছে, এই শপথ নেওয়ার জন্য এই সরকারের সাথে, অন্তর্বর্তী সরকারের সাথে বিএনপির আন্দোলনের প্রয়োজন হচ্ছে কেন?
ধন্যবাদ। আপনি যেটা বলছেন, আমরা যদি একটু পিছন থেকে শুরু করি, ইলেকশনটা হয়েছিল 1 ফেব্রুয়ারি 2020 এবং রায় হলো 27 মার্চ।
জি হুম জি
এবং ওই নির্বাচনের পরে ইলেকশনের কোয়ালিটি, ক্রেডিবিলিটি নিয়ে অনেক প্রশ্ন উঠেছিল।
জি
পত্রপত্রিকায় নানা রকম নিউজ ছিল যে ফেক ভোট হয়েছে, জাল ভোট হয়েছে, ইভিএমে ইলেকশনটা ছিল, আমার পরিষ্কার মনে আছে।
জি ইভিএম জালিয়াতি বলেও একটি কথা এসেছিল।
এবং ইভিএম জালিয়াতি নিয়ে প্রশ্ন ছিল, একজনের ভোট ইভিএম আরেকজন গিয়ে দিয়েছিল, এরকম অনেক রকম প্রশ্ন ছিল। এবং আমি তখন যতটুকু আমার মনে পড়ে, আমি দু একটা প্রোগ্রামে বলেছিলাম যেখানে নির্বাচন কমিশন হেরে গেছে, অর্থাৎ সুষ্ঠু নির্বাচন হেরে গেছে। এবং এই স্বাভাবিকভাবে এই ফলাফলটাকে বিএনপি যারা প্রার্থী ছিল ঢাকা উত্তর দক্ষিণে মেয়র প্রার্থী, তারা কেউ মেনে নেন নাই, চ্যালেঞ্জ করেছিলেন ট্রাইব্যুনালে। এবং ট্রাইব্যুনাল দেখেন 5 বছর পরে কিন্তু রায়টা দিল যে শপথ নিতে কোনো বাধা নেই।
জি
আমাদের কিন্তু নির্বাচনী আইনে একটা টাইম ফ্রেম আছে, অর্থাৎ একজন ট্রাইব্যুনালে গেলে কতদিনের মধ্যে সেটা নিষ্পত্তি করতে হবে, তারপরটা অ্যাপিল করলে কতদিনের মধ্যে অ্যাপিল করতে হবে, একটা টাইম ফ্রেম আছে।
জি
এটা 6 মাস এবং পরে 4 মাস, এরকম টাইম ফ্রেম আছে।
এটা একটু বলবেন যে আসলে এই জি
অর্থাৎ আমরা এই টাইম ফ্রেমটা না মেনেই প্রায় 5 বছর পরে একটা জাজমেন্ট দিয়েছি।
জি
হ্যাঁ, এবং জাজমেন্টের ব্যাপারেও একটা বিষয় আছে এখানে। আমি আরেকটা প্রশ্ন করে ফেলতে পারি, ধরেন এখন যদি আওয়ামী লীগ ক্ষমতা থাকতো তাহলে বোধহয় জাজমেন্টটা আসতো না। এটা আমার এক ধরনের অ্যানালাইসিস, হাইপোথিসিস, এবং এটা বোধহয় অনেকে বিশ্বাসও করেন যে হঠাৎ করে এই ধরনের একটা জাজমেন্ট কেন আসলো, এটা করতেন না।
হাইপোথিসিস একটা। জি আচ্ছা।
তো এখন এই যে এই এতদিন পরে যে ঘটনা, এবং আরেকটা জিনিস খেয়াল করে দেখেন, 27 মার্চে যখন জাজমেন্টটা আসলো, ইলেকশন কমিশন গেজেট করলো 27 এপ্রিল, এক মাস পরে কিন্তু করেছে।
জি জি
এবং তারা আইন মন্ত্রণালয়ের কাছে একটা চিঠি দিয়ে এটার সম্পর্কে ভেটিং করার প্রস্তাব করেছিল, সেটাও ওখান থেকে আসে নাই।
জি
ফলে এই যে একটা আইনি বিষয়, এটা আস্তে আস্তে চলে গেছে মাঠে। আপনি ধরেন যে এখন বলা হচ্ছে আপনার যে এই হাইকোর্টের একটা রায় আছে, আরজি সংশোধন অবৈধ, এরকম রায় আছে, এবং এটা এখন বলা হচ্ছে, নানাভাবে আলোচনা আসছে।
জি জি,
যদি এটা অবৈধ হয়, হাইকোর্টের রায় থাকে, তাহলে এটা উচিত ছিল ট্রাইব্যুনালের রায়ের পরে উচ্চ আদালতে যাওয়া।
কিন্তু সেটি যাননি, যায়নি।
কেউ যায় নাই। এবং আপনি খেয়াল করে দেখেন সরকারের পক্ষ থেকে অফিসিয়াল, আমরা স্বাভাবিকভাবে এই প্রশ্ন করতে পারি, যদি শাহাদাত সাহেব ওত নিতে পারেন, শপথ নিতে পারেন, এই ঢাকা দক্ষিণের ইশরাক সাহেব কেন পারবেন না?
হুম,
কারণ দুইটা মামলা কিন্তু একই রকম মামলা, একই রকম কেস, কাজে উনি পারলে উনি কেন পারবেন না?
জি, দুই জায়গায় দুই রকম ট্রিটমেন্ট হচ্ছে।
এই প্রশ্ন কিন্তু করতে পারি আমরা। এবং এটা কেন করতে পারছেন না, সরকারের পক্ষ থেকে কিন্তু কোনো ব্যাখ্যা নাই, কোনো স্টেটমেন্ট নাই, কোনো মিডিয়া ব্রিফিং নাই, শুধু ফেসবুকে লেখা হচ্ছে।
জি জি।
বাট
এবারে একটা প্রশ্ন এখানে আসছে যে যদি এটা হয়, মানে আমরা যেমন সাদাত হোসেনের ক্ষেত্রে আমরা দেখেছি যে শপথ নিতে পেরেছেন, যদি ইশরাক হোসেন শপথ নেন তাহলে তার বিধান অনুযায়ী আসলে তার কতদিনের জন্য হবেন এবং কতদিনের মধ্যে তার শপথ নিতে হবে?
আমাদের যে সিটি কর্পোরেশন আইন, সেটা হচ্ছে যে একটা সিটি কর্পোরেশন মেয়াদ 5 বছর, এবং 5 বছরটা শুরু হয় যেদিন সিটি কর্পোরেশনের প্রথম সভা হয়, ওই দিন থেকে 5 বছর হয়।
জি, আচ্ছা
আমার যতটুকু মনে পড়ে ওই সিটি কর্পোরেশনের প্রথম সভা 1 জুন বোধহয় হয়েছিল, সম্ভবত, আমার যতটুকু মনে পড়ে 1 জুন, 1 জুন হলে জুন মাসে হয়েছিল।
আচ্ছা,
তার মানে এটার মেয়াদ এই জুন মাসে শেষ হবে, এক নম্বর কথা। দ্বিতীয় হচ্ছে একেবারে শেষের দিকে, একদম শেষ।
একেবারে শেষের দিকে। হ্যাঁ,
আরেকটা ব্যাপার আছে যে এই সিটি কর্পোরেশনের ক্ষেত্রে মেয়াদ পূর্তির 180 দিনের মধ্যে নির্বাচন করতে হয়।
আচ্ছা,
আপনি যদি এই যে যত ইলেকশন হয়েছে সিটি কর্পোরেশনের এই সাম্প্রতিক সময়, সবগুলো নির্বাচনে কিন্তু 180 দিনের মধ্যে শেষ করতে হয়েছে।
জি জি
কাজে সেই হিসাব করলে কিন্তু আপনার এখানে এই যে মেয়াদ, এটা কিন্তু আসলে হাতে নাই।
জি। এবারে আমি একটু আলোচনায় আসি। আপনি যেটি বলছিলেন যে উচ্চ আদালতে যেতে পারতো বা সরকারের পক্ষ থেকে কোনো ব্রিফিং নাই, কিন্তু আপনি জানেন যে এরই মধ্যে উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া ফেসবুকে একটি স্ট্যাটাস দিয়েছেন এবং তাতে 10টি কারণ উল্লেখ করেছেন, যে 10টি কারণের কারণে এটা তারা করতে পারছেন না বা এরকম একটি ব্যাখ্যা দিয়েছেন তিনি। এবং এটাও বলেছেন যে গায়ের জোরে তারা নগর ভবনে তালা দিয়েছে, তারা বলতে বিএনপিকে বুঝিয়েছেন তিনি। আমার প্রশ্ন হচ্ছে এই যে 1, 2, 3, 4 করে 10টি তিনি বিষয় উল্লেখ করেছেন, এগুলোর মধ্যে আপনি একমত কিনা? তার মধ্যে কিন্তু ওই যে আরজি সংশোধন অবৈধ এবং আরও বিষয় আছে।
না, আমি শুরুতে একটা কথা বলেছি কিন্তু, যদি এটা অবৈধই হয়ে থাকে তাহলে local government ministry should go to the court, এটা আদালতে যাবে।
জি জি,
তারা সরাসরি আদালতে গিয়ে বলবে যে এটা অবৈধ, এটা আমরা মানি না।
আচ্ছা,
যেহেতু এটা এখন আদালতের বিষয়। এবং ইলেকশন কমিশন, আপনি হয়তো দেখে থাকবেন, ইলেকশন কমিশন সম্ভবত রাত 10টায়, 27 এপ্রিল রাত 10টায় গেজেট করেছে।
জি, রাত 10টায় গেজেট প্রকাশ করেছে।
তখন কিন্তু দুইটা লিগ্যাল নোটিশ ছিল দুইজন নাগরিকের পক্ষ থেকে।
জি জি
ইলেকশন কমিশন সেটাও কনসিডারেশনে নেয় নাই, না করে এই গেজেটটা প্রকাশ করেছে।
জি
তো সবচেয়ে বড় জিনিসটা হচ্ছে এখন যেহেতু এটা এই আদালতে আছে, এটা নিয়ে একটা রিটও হয়েছে, পরে একটা রিট কিন্তু হয়েছে।
জি জি জি, রিট হয়েছে।
যেহেতু এটা রিট হয়েছে, এটা একটা সম্পূর্ণ আইনি বিষয় এবং একটা আইনি বিষয় আমরা অযথাই মাঠে নিয়ে গেছি এবং মাঠে নেওয়ার ফলে কি হয়েছে, এই যে নগর ভবনে তালা, আপনি সেবা নিতে পারছেন না।
জি,
শুধু কি তাই, আপনি ওখানকার রাস্তাঘাট সব বন্ধ হয়ে গেছে, গাড়ি চলতে
সাধারণ মানুষের দুর্ভোগ হচ্ছে। আজকে প্রায় এক সপ্তাহ হতে চললো।
হ্যাঁ
এখানে একটি প্রশ্ন যে এই আন্দোলনকে বলা হচ্ছে যে আসলে বিএনপির না, তারা তো স্বীকারই করেনি। তারা বলছে যে ঢাকাবাসীর পক্ষ থেকে ইশরাক হোসেনের যারা সমর্থক তারা আসলে এই আন্দোলনটি করছে। বিএনপির পক্ষ থেকে একটা দুটো কথা এসেছে, আমি সেই আলোচনা পরে আসছি, কিন্তু এটা আসলে বিএনপির না নগরবাসীর, এটাও কিন্তু স্পষ্ট করেনি তারা।
না, এটা স্পষ্ট করেনি, কিন্তু আমি আজকে নিউজ পেপারে দেখলাম বিএনপির একজন স্থায়ী কমিটির সদস্য উনি একটা মন্তব্য করেছেন যে তারা আরও শক্ত আন্দোলন যাবেন যদি দু একদিনের মধ্যে শপথকরণ না হয়।
সালাউদ্দিন আহমেদ, জি, দু একদিনের মধ্যে সমাধান না হয়। জি, সালাউদ্দিন আহমেদ বলেছেন।
এরকম একটা স্টেটমেন্ট আমি দেখেছি, পত্রিকায় এসেছে, প্রথম আলোতে বোধহয় এসেছে, প্রথম আলোতে দেখেছি।
জি জি, তাতে অনুমান করা যায় আর যে, জি, Prothom Alo তে প্রকাশ হয়েছে, তাতে বলা যায়, অনুমান করছেন আপনি যে এটি আসলে বিএনপি ব্যাক্ট একটা আন্দোলন।
স্বাভাবিক, কারণ ইশরাক সাহেব বিএনপির প্রার্থী ছিল, আন্দোলনে তাদের সমর্থন থাকবে, এটা স্বাভাবিক ব্যাপার।
জি,
তারা চাইবেন যে তাদের যে প্রার্থী ছিলেন সে উনি মেয়র হিসেবে দায়িত্ব গ্রহণ করুক, এটা স্বাভাবিকভাবে চাইবেন তারা।
আপনি সরকারের কোনো দুর্বলতা এই বিষয়টি ডিল করার ক্ষেত্রে আপনি দেখছেন কিনা?
প্রথম কথা হচ্ছে যে যখনই এই জিনিসটা ট্রাইব্যুনাল রায় দিল তখনই সরকারের পক্ষ থেকে আদালতে যাওয়া দরকার ছিল, নাম্বার ওয়ান।
জি জি
নাম্বার টু হচ্ছে কি কারণে কেন ইশরাক সাহেবকে মেয়র হিসেবে শপথ নিতে দেওয়া হয় নাই, সেটা নিয়ে সরকারের পক্ষ থেকে সুস্পষ্ট ব্যাখ্যা দরকার ছিল, অফিসিয়াল ব্যাখ্যা দরকার ছিল, ফেসবুকে না, অফিসিয়াল ব্যাখ্যা দরকার ছিল।
জি জি।
এই হচ্ছে বড় দুর্বলতা আমার কাছে মনে হয়েছে।
আরেকটি প্রশ্ন তিনি উত্থাপন করেছেন আসিফ মাহমুদ সজীব ভূঁইয়া, সেটা হচ্ছে কোনো প্রকার আইনি জটিলতা না থাকলে পরবর্তী ব্যবস্থা গ্রহণের কথা বলা হচ্ছে। স্পষ্টতই তিনি বলেছেন যে স্থানীয় সরকার বিভাগে এই বিষয়টি নিয়ে এর আগের সরকার, অর্থাৎ উনি আওয়ামী লীগ সরকারের কথা বলেছেন, যে নির্বাচন করেছে সেই নির্বাচনটি অবৈধ এবং গ্রহণযোগ্য না থাকার পরেও সেটাকে বৈধতা দেওয়া হবে যদি তাকে এটি শপথ নিতে দেওয়া হয়। এটির সাথে আপনি একমত কিনা?
না, এটা হচ্ছে আমরা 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 ইন জেনারেল হয়তো বৈধ অবৈধ বলতে পারি, কিন্তু এটা নিয়ে তো আদালতের কোনো রায় নাই যে এই ইলেকশনটা অবৈধ ছিল সেটাকে বাতিল করা হবে।
জি
বাংলাদেশে তো এরকম ইলেকশন অনেক হয়েছে।
জি
2014 সালে নির্বাচন, যেটাকে আন্তর্জাতিকভাবে বলা হয় ব্যর্থ নির্বাচন, ঠিক এই কথাটা ইউজ করে ইন্টারন্যাশনালি, অনেক স্টাডি আছে।
জি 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 জি
বাট ওরা বললেও আদালত কিন্তু কখনো বলে নাই যে এই নির্বাচনটা ব্যর্থ, এটাকে আমরা বাতিল করলাম।
আদালত পক্ষ।
সো এরকমভাবে ঢাকা দক্ষিণ বা উত্তর কিংবা চট্টগ্রাম নির্বাচন এই ধরনের কোনো স্টেটমেন্ট তো আদালতের নাই। কাজে আমরা তো আলাপ আলোচনা ক্ষেত্রে বলতে পারি একটা ব্যর্থ নির্বাচন, এটা বলতেই পারি, বা অবৈধ বলতে পারি।
জি, এখন আসিফ মাহমুদ সজীব ভূঁইয়া যেটি স্ট্যাটাস দিয়েছেন সেটি সব জায়গায় বিবেচনা করা হচ্ছে এবং এটি সরকারের বক্তব্য হিসেবে আসলে গ্রহণ করা যায় কিনা?
হয়তো করা যায়, উনি একজন উপদেষ্টা, উনি ওনার পক্ষ থেকে যেহেতু স্টেটমেন্টটা দিয়েছেন ফেসবুকে, বাট আমার কাছে মনে হয় একটা শুরু থেকে দিলে পরিস্থিতিটা এতটা জটিল হতো না।
জি
এই যে এই আন্দোলনটা আইনের আন্দোলন, যেটা কোর্টের আন্দোলন, সেটা বোধহয় মাঠে বা তালা এর মধ্যে চলে যেত না।
জি জি। এবারে আমি বলি যে এই আন্দোলনটা শুরু হওয়ার পর আজকে এক সপ্তাহ হতে চললো, সেখানে যেটি হচ্ছে যে সিটি কর্পোরেশন নগর ভবনের সামনে মানুষ সারা দিন সকাল 10টা থেকে বিকেল 5টা পর্যন্ত বসে থাকছেন, বাস, ট্রাক সবকিছু জটিলতা তৈরি হচ্ছে। এই দায়টা আসলে কি এখন সরকারের নাকি ইশরাক হোসেনের যারা আন্দোলন কর্মী তাদের?
আমার মনে হয় যে দুই দলেরই, মানে দুইটা সংস্থার এখানে দায়িত্ব আছে। আমি যেটা আগে বললাম, সরকারের পক্ষ থেকে উচিত ছিল আগে থেকে এটাকে লিগ্যালি হ্যান্ডেল করা বা ব্যাখ্যা দেওয়া যে কি কারণে ইশরাক সাহেবকে শপথ নিতে দেওয়া হচ্ছে না, তার লজিকটা ছিল, গ্রাউন্ডটা ছিল, আগে থেকে করা দরকার ছিল।
সরকার ঠিক কি করতে পারে? এখন তো আন্দোলনটা অনেক দূর গড়িয়েছে।
এখন আন্দোলনটা অনেক দূর চলে গেছে, তারা আন্দোলন করছে। এখন আমি যেটা মনে করি যে এটা নিয়ে তাদের সঙ্গে বসা দরকার, আর যারা আন্দোলন করছে ইশরাক সাহেব সহ তাদের সঙ্গে বসা দরকার, কথা বলা দরকার। হ্যাঁ, এবং একই সঙ্গে এটা যেহেতু আদালতের বিষয় হয়ে গেছে, অনেক জনগুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আদালত অনেক সময় খুব দ্রুত সিদ্ধান্ত দেয়।
কথা জি
বাংলাদেশের ইতিহাসে রাতের বেলায়ও কোর্ট বসছে, আর্লি মর্নিংয়ে কোর্ট বসছে, যেগুলো জনগুরুত্বপূর্ণ বিষয়, যেগুলো খুব ইম্পর্টেন্ট বিষয়, যেটা নিয়ে খুব তাড়াতাড়ি সলিউশন দরকার, হ্যাঁ, সেটা নিয়ে খুব দ্রুত রাতের বেলায় কোর্ট বসছে।
জি
আমি নিজের চোখে দেখেছি, নিজে দেখেছি, নিউজ আছে এগুলো নিয়ে।
জি
তো এইরকম একটা বিষয় নিয়ে যেহেতু রাস্তাঘাট সব বন্ধ, ঢাকা শহর এখন has become a city of protest, একদম প্যারালাইজড হয়ে গেছে আর আমরা।
জি জি জি
তো এখান থেকে মুক্তি পাওয়ার জন্য কোর্টেরও উচিত তাড়াতাড়ি এটা একটা সলিউশনে আসা।
আমি পাল্টাপাল্টি যদি শব্দটা ব্যবহার করি তাহলে পাল্টাপাল্টি ইশরাক হোসেনও একটি স্ট্যাটাস দিয়েছেন এবং তিনি সামাজিক যোগাযোগ মাধ্যমের অনেকগুলো মাধ্যমে তিনি উপস্থিত হয়েছেন, এগুলোর ব্যাখ্যা দিয়েছেন। আমি তার লেখা থেকে পড়ে শোনাচ্ছি। গেজেট প্রকাশের ২০ দিন পেরিয়ে গেছে, আমাকে শপথ গ্রহণ করানো হয়নি, অথচ আমি শপথ নিতে সম্পূর্ণ প্রস্তুত। এই বক্তব্য তিনি স্পষ্টভাবে দিয়েছেন। তার এই দাবিটা যৌক্তিক কিনা আপনি মনে করেন কিনা?
না, আমি যেটা বললাম যে এটা যদি আগে থেকে ব্যাখ্যা থাকতো, এখন এটা অনেক দিন চলে গেছে।
জি জি ২০ দিন উনি দাবি করছেন, এটিও একদিন আগে বলেছেন।
হ্যাঁ, উনি 20 দিন, রাইট, 20 দিন অনেক দিন চলে গেছে।
হুম হুম
তো যেহেতু কোর্টের একটা রায় আছে, ট্রাইব্যুনাল রায় আছে, কাজে উনি তো দাবি করবেন, এটা খুব স্বাভাবিক বিষয়।
জি
এবং উনি দেখছেন যে তারই এক কলিগ চট্টগ্রামে শপথ নিয়েছেন, তো উনি তো দাবি করবেনই।
নিয়েছেন। জি,
কিন্তু প্রশ্ন হচ্ছে এই ব্যাখ্যাটা সরকারের পক্ষ থেকে ছিল না বা নাই, এখন হয়তো একটা ব্যাখ্যা আছে।
এর একটু যদি গভীরে যায় তাহলে ইশরাক হোসেনের বা ঢাকাবাসীর পক্ষ থেকে বলা হলেও বিএনপি, যেটা আপনি বলছিলেন যে বিএনপির নেতারাও এটাকে ওন করছেন, তিনি বলছেন মেয়র ফেয়র কিছু না, এই ল্যাঙ্গুয়েজটাই তিনি তার স্ট্যাটাসের মধ্যে উল্লেখ করেছেন। তার ফেসবুক যে স্ট্যাটাস দিয়েছেন সেখানে তিনি বলছেন যে এবারের মেয়রের শপথ নিয়ে কোনো ফ্যাক্টর হচ্ছে পলিটিক্যাল ইগোর একটা বিষয় তিনি সামনে আসছেন। আপনি মনে করেন কিনা যে এর মধ্যে পলিটিক্যাল ইগো বা এর মধ্যে আরও কোনো অন্তর্নিহিত রাজনীতি আসলে লুকায়িত আছে যেটা কেউই বলছেন না, ইশরাক হোসেনের দলের লোকরাও বলছেন না, আবার সরকারের পক্ষ থেকে বলা হচ্ছে না, এরকম কিছু আপনি মনে করেন কিনা?
না, ইগো থাকতে পারে, ইগো থাকতে পারে এই কারণে তারা 20-22 দিন যাবত আন্দোলন করছে, 7 দিন যাবত আন্দোলন করছে।
জি জি
তারপরে আদালতের <clears throat> tribunal রায়ের পরে তারা অপেক্ষা করছেন। অপেক্ষা করার পরে যখন কোনো কিছু ওনাদেরকে জানানো হয় নাই, ইশরাক সাহেবকে জানানো হয়, তারপরে ওনারা আন্দোলনে গেছেন। এখন এই এতগুলো লোক নিয়ে মুভমেন্ট করছেন, রাস্তা বন্ধ আছে, তারা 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 সকাল, হ্যাঁ
ইশরাক হোসেনের স্ট্যাটাসে একটি আক্রমণ রয়েছে ডক্টর আলিম, সেটি হচ্ছে যে কতিপয় ব্যক্তির অন্তরে ক্ষমতার লোভ এবং এটি চিরস্থায়ী করার কুৎসিত সত্যটা বের করে আনাটাই মুখ্য উদ্দেশ্য, এটি তিনি লিখেছেন।
আচ্ছা, আমি এটা জানি না, এটা এটা দেখতে হবে। বাট আমি যেটা বলছিলাম যে সকাল সকাল 9টা থেকে বিকেল 5টা 6টা পর্যন্ত লোকজন রাস্তায় বসে আছে, দাবি দাওয়া পেশ করছে, তালা দিচ্ছে।
জি জি জি
সো এটার মধ্যে তো এক ধরনের ইনভেস্টমেন্ট আছে, তারা সময় নষ্ট করেছে, ইনভেস্টমেন্ট আছে।
অবশ্যই।
সো এই জন্য হয়তো এখানে একটা ইগোর একটা ব্যাপার আছে যে আমি কেন হারবো, আমি কেন হেরে যাব।
জি। ঢাকা সিটি কর্পোরেশনের নগর ভবন, যেটি আমাদের মানে একটা প্রাণকেন্দ্র বলা যায়, যে শহরের বিভিন্ন দিক থেকে মানুষ যাতায়াত করে, সেখানে মূল ফটকে তালা দেওয়া হয়েছে, বিভিন্ন বিভাগে তালা দেওয়া হয়েছে এবং সিটি কর্পোরেশনের দক্ষিণ সিটির ছোট ছোট যে অফিসগুলো আছে সেগুলোতে তালা দেওয়া হয়েছে। সব মিলে তো একটা মানুষের কোনো সেবা পাচ্ছেন না এবং তারা একটা ভোগান্তির মধ্যে পড়েছেন। এর সুরাহার জন্য আসলে এটা মানে আশু একটা পথ দরকার, সেটি কি?
আমাদের যেটা হয়েছে <clears throat> 5 আগস্টের পরে আপনার এই সিটি কর্পোরেশনে তো আর নির্বাচিত কোনো জনপ্রতিনিধি নাই, এমনিতেই কিন্তু কার্যক্রম কিছুটা হলেও ব্যাহত হচ্ছিল বা হচ্ছে।
জি জি
অর্থাৎ যেভাবে সার্ভিসটা ছিল সেই সার্ভিসটা কিন্তু নাই, এটা স্বীকার করতেই হবে।
জি
কারণ যেখানে জনপ্রতিনিধি নাই সেই দায়িত্ব তো আর আপনি গভর্নমেন্ট অফিসার ভাবে পালন করতে পারেন না, এটা খুব কঠিন কাজ।
জি।
ফলে এই ঘটনা ঘটার পরে এটা আরও বেশি হ্যাম্পার হচ্ছে। এবং এই জন্যে আমি যেটা বলছি যে এক্ষুনি সরকারের পক্ষ থেকে যদি সরকার মনে করে যে এটা আদালতে ফয়সালা হবে, তাহলে খুব দ্রুততম সময়ের মধ্যে আদালতে গিয়ে এটা ফয়সালা হওয়া উচিত। এবং আমার কাছে মনে হয় এটাই সবচেয়ে উত্তম পন্থা।
আদালতের আপনি যেটি বলছেন সেটি হচ্ছে যে একটি সুন্দর অফিসিয়াল সিদ্ধান্তের মধ্য দিয়ে এটা সমাধান। তা আমি একটি রাজনৈতিক দিকে আসতে চাই এবারে, সেটি হলো যে এই ইশরাক হোসেনের সঙ্গে অবভিয়াসলি তিনি বিএনপির একজন নেতা, কাজেই বিএনপি তার সঙ্গে থাকবে এবং বিএনপির বক্তব্য তার বক্তব্যের মধ্যে প্রতিভাত হবে, এটাই অনুমান করা যায়। তার একটি বক্তব্য হচ্ছে সর্বশক্তি দিয়ে এরা ঢাকায় বিএনপির মেয়র আটকানোর চেষ্টার মধ্যে দিয়ে জাতীয় নির্বাচনে কি ভূমিকা পালন করবে তা ক্লিন কাট বুঝিয়ে দিল। তার এই মন্তব্যটা নিয়ে আপনার মন্তব্য জানতে চাই।
না, আমার কাছে এখন মনে হয় যে এই মুহূর্তে বিএনপি আগে থেকেই বড় দল, বাংলাদেশের অন্যতম বড় দল, কোনো সন্দেহ নাই।
জি
আর এখন এই মুহূর্তে কি বিএনপির কোনো প্রতিদ্বন্দ্বী আছে? আমি আপনার কাছে প্রশ্ন রাখলাম বা দর্শকের কাছে প্রশ্ন রাখলাম, কেউ আছে এই মুহূর্তে?
জি, সে প্রশ্ন। জি জি জি।
কাজে এইরকম একটা ঘটনা দিয়ে আমার কাছে মনে হয় না যে আমরা যে ধরে নেই যে খুব তাড়াতাড়ি একটা জাতীয় নির্বাচন হবে। খুব প্র্যাকটিক্যালি যদি চিন্তা করি, বিএনপির প্রতিদ্বন্দ্বী কেউ কি এখন পর্যন্ত দাঁড়াতে পেরেছে?
কিন্তু তারা যেটি বলছে যে বিএনপিকে, এই যে তার বক্তব্য যে বিএনপিকে আটকানোর মধ্য দিয়ে এটি জাতীয় নির্বাচনে প্রভাব ফেলে কিনা, কারণ এই প্রশ্নের মধ্যে আরেকটি প্রশ্ন লুকিয়ে আছে, বিভিন্ন সময় আলোচনা এসেছে, আপনিও জানেন যে জাতীয় নির্বাচন আগে হবে নাকি স্থানীয় নির্বাচন আগে হবে, এইটি কিন্তু একটা আলোচনার বিষয় এবং এটাতে কিন্তু কেউ একমত হতে পারেননি।
কাজেই না, পলিটিক্যাল পার্টিগুলো একমত হয় নাই, কিন্তু সরকারের পক্ষ থেকে তো জাতীয় নির্বাচনের কথাই বারবার বলা হচ্ছে এবং ইলেকশন কমিশন বারবার বলছে যে আমাদের ফোকাসটা হচ্ছে জাতীয় নির্বাচন, স্থানীয় নির্বাচন না।
কিন্তু স্থানীয় নির্বাচনের কথাও তো
কাজে এটা কিন্তু সরকার এবং নির্বাচন কমিশন, যদিও এই কয়েকটা পলিটিক্যাল পার্টি বলছে আগে স্থানীয় নির্বাচন হওয়া দরকার, তার পিছনে নানা রকম কারণ আছে। আমি আজকেও দেখলাম এনসিপির একজন সংগঠক, সেও বোধহয় এটা বলেছে যে আগে কি কারণে স্থানীয় নির্বাচন দরকার ব্যাখ্যা করেছেন।
জি হুম স্থানীয় দরকার, সেটা তারা ব্যাখ্যা করছে। তো স্থানীয় নির্বাচন হলে তাদের প্রভাবের কারণে জাতীয় নির্বাচনকে প্রভাবিত করা যায়, এটি আপনি মনে করেন কিনা?
এটা বাংলাদেশে অতীতে ঘটেছে যে আগে যারা জাতীয় নির্বাচনে যারা জিতে, ইভেন কি 2008 সালে যে নির্বাচন আপনি খেয়াল করে দেখেন, 2008 সালের নির্বাচনকে আমরা কি বলি, যারা পর্যবেক্ষক তারা বলে যে best election in the history of Bangladesh.
জি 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 বলেন।
কিন্তু তারপরে যে উপজেলা নির্বাচন হলো, ইউনিয়ন পরিষদ নির্বাচন হলো, সেখানে কিন্তু আমরা দেখেছিলাম যে ক্ষমতাসীন দল ব্যালট বাক্স ছিনতাই, ব্যালট বাক্স সিল মারা, এরকম ঘটনা কিন্তু তারা ঘটিয়েছিল। কাজে এটা বাংলাদেশের কালচার যে যারা
সেটা যদি কালচার হয়ে থাকে তাহলে এখন যে বাস্তবতা, ইন্টারিম গভর্নমেন্ট একদিকে একদিকে বিএনপি নির্বাচনের জন্য মানে ডেট চাচ্ছে, তারা সরাসরি রোডম্যাপ বলতে তারা আসলে তারিখ চাচ্ছে। এই অবস্থায় আপনি মনে করেন কিনা যে জাতীয় নির্বাচনের আগে যদি স্থানীয় সরকারের কেউ কেউ দায়িত্ব পালন করা শুরু করে তাহলে তারা প্রভাবিত করার চেষ্টা করবেন? এটি
সেই সম্ভাবনা আছে। কিন্তু আমি যেটা মনে করি যে বাংলাদেশের বিশাল পরিবর্তন ঘটে গেছে 5 আগস্টের ঘটনার মধ্যে দিয়ে বিশাল পরিবর্তন ঘটে গেছে। আমরা যদি সেই আগের কালচারেই থাকি তাহলে আমাদের আর পরিবর্তন হবে না।
5ই আগস্টের ডক্টর আলিম, 5ই আগস্টের পরে পরিবর্তন হয়েছে আপনি বলছেন, কিন্তু আমার প্রশ্ন হচ্ছে যে তাতে নির্বাচনের যে পরিবেশ, নির্বাচন কেন্দ্রে আমাদের যে মাইন্ডসেট, সেইখানে আসলে কোনো পরিবর্তন এসেছে বলে মনে করেন আপনি?
কাজে কাজে এখন পর্যন্ত আসে নাই, এখন পর্যন্ত আসে নাই এবং আমরা দেখতে পাচ্ছি না। এই যে এতগুলো সংস্কার কমিশনের এত সুপারিশ, এখন পর্যন্ত কিন্তু পলিটিক্যাল পার্টি ঐক্যমত আসতে পারে নাই।
জি
বাট আমরা হয়তো আশা করব যে জুলাই মাসে যে চার্টারটা তৈরি হবে, যে ন্যাশনাল চার্টার, তার মাধ্যমে সকল পলিটিক্যাল পার্টি ঐক্যমতে আসবে। কারণ আমি সবসময় বিশ্বাস করি ইলেকশনের সাথে কতগুলো সমার্থক শব্দ আছে, তার একটা হচ্ছে ঐক্যমত।
জি জি।
ইলেকশন মানে হচ্ছে ঐক্যমত, ঐক্যমত আসতেই হবে, এটার কোনো বিকল্প নেই।
এবারে আমি ইশরাক হোসেনের আরেকটি মন্তব্য, সেটি বিএনপির মন্তব্য আপনি মনে করেন কিনা এবং এগুলোর আসলে জবাবটা কি? তারা বলছে এরা, অর্থাৎ এই সরকারের প্রতিনিধিদের কথা বলছেন যে এরা হাসিনার মতোই বিচারকদের হুমকি দিয়েছে, যেটি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয়। আরেকটি বিষয় হচ্ছে নির্বাচন কমিশনকে চ্যালেঞ্জ করেছে, উচ্চ আদালতে হস্তক্ষেপ করেছে, আমলাতন্ত্রে হাসিনার দোসরদের সঙ্গে নিয়ে লম্বা কুচক্রের পরিকল্পনা করছে, একদিন এদের সবার নাম পরিচয় প্রকাশ পাবে। এটি কি রাজনৈতিক বক্তব্য কেবলই মাঠের একটি গরম করা বক্তব্য বলে আপনি মনে করেন কিনা, নাকি এটি আসলে বিএনপি দল হিসেবে মনে করে এবং তারা এই অভিযোগগুলো সামনে নিয়ে আসছে ধীরে ধীরে?
আমার কাছে মনে হয় দুটোই হতে পারে। একটা হচ্ছে এটা তো স্বাভাবিকভাবেই এই ধরনের বক্তব্য দিলে বিএনপির লোকরা একটু গরম হবে, মাঠ গরম হবে, খুব স্বাভাবিকভাবে জনসমর্থন বাড়বে, বিএনপির লোকরা এসে যুক্ত হবে, এটা খুব স্বাভাবিক ব্যাপার।
জি
একই সঙ্গে এটা পলিটিক্যালও হতে পারে, রাজনীতিও হতে পারে জিনিসটা।
আচ্ছা আচ্ছা।
কারণ
এখন আমার প্রশ্ন হচ্ছে মাত্র কয়েক মাস, এটা গত 5ই আগস্ট, তারপরে এক বছর হয়নি, এর মধ্যে ফ্যাসিবাদ বিরোধী যে শক্তি তার মধ্যেই বিএনপি একসাথেই আন্দোলন করেছে, সেখানে কোনো ফাটল ধরেছে কিনা বা এখানে আসলে মানে একটা দ্বিধা বিভক্তি তৈরি হয়েছে কিনা?
এটা বোঝা যাবে এই জাতীয় ঐক্যমত কমিশনের যে চার্টার জুলাই কি বলে সনদ যেটা, জাতীয় সনদ যেটা হবে, এইটা পর্যন্ত আসলে আমাদেরকে একটু অপেক্ষা করতে হবে যে কোন অবস্থায় আমরা যাচ্ছি, কোন দিকে যাচ্ছি।
সনদ। কিন্তু এখন পর্যন্ত যেটুকু পাচ্ছেন, বিশেষ করে নগর ভবনে যে তালা এবং যে ভোগান্তি,
এখন পর্যন্ত তো না, এখন পর্যন্ত আপনি যেহেতু ঐক্যমত নিয়ে বললেন যে কোনো বিভক্তি আছে কিনা, এখন পর্যন্ত আমরা বিভক্তি দেখতে পাচ্ছি অনেকগুলো বিষয়।
হুম,
যেমন আপনি ধরেন যে যেটা আপনি বললেন স্থানীয় নির্বাচন, জাতীয় নির্বাচন কোনটা আগে হবে, এটা নিয়ে বিভক্তি আছে।
জি জি, বিভক্তি আছে,
প্রধানমন্ত্রীর টার্ম লিমিট, এটা নিয়ে বিভক্তি আছে।
জি,
তারপরে আমাদের যে সংবিধানের 70 অনুচ্ছেদ, এটা নিয়ে বিভক্তি আছে।
সেটা নিয়েও বিভক্তি,
কিছু কিছু বিষয় আছে যেগুলো নিয়ে বিভক্তি আছে এখন পর্যন্ত। বাট আমরা একই সঙ্গে দেখলাম যে ঐক্যমত কমিশনের পক্ষ থেকে বলা হচ্ছে যে আমরা দ্বিতীয় রাউন্ড যে ডিসকাশনটা হবে সেখানে এই যে বিভক্তি, এই যে মতভেদ, এটাকে আমরা এক জায়গায় নিয়ে আসি।
মানে ঐকমত্য নাকি বিভক্তি সেটা স্পষ্ট হবে বলছেন।
হ্যাঁ হ্যাঁ, সেটা স্পষ্ট হবে।
আচ্ছা, আমি মোটামুটি আপনি আলোচনার মধ্যে বলেছেন, সেই প্রসঙ্গটা আরেকবার আনতে চাই। আমরা শেষের দিকে আলোচনার। সালাউদ্দিন আহমেদ বিএনপির স্থায়ী কমিটির সদস্য, তিনি বলেছেন যদি আর গতকালকে বলেছেন দু একদিনের মধ্যে, অর্থাৎ আজকের মধ্যে হয়, এটা না হয় তাহলে বিএনপি বৃহত্তর আন্দোলনে যাবে। এইটা আসলে রাজনৈতিক একটি হুমকি কিনা, এবং নাকি এটার আপনি মনে করেন যে এরকম একটি বড় দলের একজন সিনিয়র নেতা তিনি যদি এরকম কোনো কথা বলেন তাহলে সহজেই সরকার এটার ব্যাপারে একটা সিদ্ধান্ত নিতে আসবেন?
এটা হতে পারে যে সরকারি সিদ্ধান্তের জন্য হয়তো এক ধরনের একটা স্টেটমেন্ট, সরকারের দৃষ্টি আকর্ষণ করার জন্য একটা স্টেটমেন্ট, যাতে করে সরকার সিদ্ধান্ত নেয়।
জি জি
তবে একই সঙ্গে আমি যেটা মনে করি যে আপনার বাংলাদেশে যদি এরকম আন্দোলন চলতেই থাকে, তখন কিন্তু এই আন্দোলনের সুযোগে যারা দুষ্কৃতিকারী আছে, যারা বিভিন্নভাবে দেশের ক্ষতি করতে চায়, ভাবমূর্তি নষ্ট করতে চায়, দেশটাকে অস্থিতিশীল করতে চায়, তারা কিন্তু ছদ্মবেশে আন্দোলনে ঢুকে যেতে পারে, যেটা আমাদের কারোর জন্য কোনো অবস্থাতে ভালো হবে না।
জি, হুম, আচ্ছা,
কাজেই সবাইকে আসলে সংযত হতে হবে যাতে করে আমরা সুন্দর একটা বাংলাদেশ উপহার দিতে পারি।
আমরা তো মানে আলোচনার মধ্যে সামাজিক যোগাযোগ মাধ্যমে নানা বিষয় আসছে এবং সরকারের পক্ষ থেকে সামাজিক যোগাযোগ মাধ্যমে লেখা হচ্ছে, উপদেষ্টারা লিখছেন। আমার প্রশ্ন হচ্ছে যে সামাজিক যোগাযোগ মাধ্যমে অনেকে কিন্তু এটিও বলছেন যে এনসিপির অনেক নেতার অভিপ্রায় আছে যে তারা ঢাকার মধ্যে নির্বাচন করবেন, সেক্ষেত্রে ঢাকা দক্ষিণ সিটি এবং সেখানকার এমপি পদগুলো তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। সেখানে ইশরাক হোসেন যদি মেয়র হয় তাহলে প্রভাব এমনভাবে বিস্তার করবেন যে জাতীয় নির্বাচনে তাদের জন্য জয়লাভ করা কঠিন হবে। এই বিশ্লেষণটা সম্পর্কে আপনার নির্বাচনে এটি আসলে প্রভাব ফেলবে কিনা?
না, এখন এটা কেউ একজন মতামত দিতেই পারে, হ্যাঁ, কেউ একজন মতামত দিতেই পারে, বাট আমরা তো আশা করছি যে আগামী জাতীয় নির্বাচনটা অবাধ এবং সুষ্ঠু হবে, যেই থাকুক না কেন।
আচ্ছা, কিন্তু এই যে দুইটি দলের যে বক্তব্য, পাল্টাপাল্টি বক্তব্য, সেখানে এই ধরনের কোনো ইঙ্গিত আপনি খুঁজে পান কিনা?
বাংলাদেশে না, এটা ওই যে বললাম, ওই যে আমি বললাম যে যেহেতু অনেকে এটা মন্তব্য করতে পারে, এটা আমার একরকম মতামত আছে, আপনার একরকম মতামত আছে, কিন্তু জিনিসটা হচ্ছে যে আমরা যেটা এক্সপেক্ট করতে পারি যে আগামী জাতীয় নির্বাচনটা অবাধ এবং সুষ্ঠু হবে।
বিশ্লেষক হিসেবে একটা পর্যবেক্ষণ আছে। হ্যাঁ,
এবং এই কারণে বলছি, আমার কারণটা একটাই যে বাংলাদেশে অতীতে এই তত্ত্বাবধায়ক সরকার বা ইন্টারিম গভর্নমেন্ট যারা ইলেকশন করেছে সবগুলো ইলেকশন কিন্তু ফেয়ার হয়েছে, গ্রহণযোগ্য হয়েছে।
জি,
কাজে আমরা আশা করতেই পারি। আর একজন একজনকে অ্যাটাক করবে, পলিটিক্যাল অ্যাটাক করবে, আক্রমণ করবে, কাউকে একটু বসিয়ে দেওয়ার চেষ্টা করবে, এটা খুব ন্যাচারাল আমাদের রাজনীতির জন্য।
আমরা একেবারে শেষ প্রশ্ন, আমরা আলোচনা যেখান থেকে শুরু করেছিলাম, নগর ভবনে তালা, আপনি কি মনে করেন এই তালাটা আসলে খুলবে কবে?
<laughs> এটা ইমিডিয়েটলি খোলা উচিত, আমি শুধু সেই কথাটাই বলবো। কারণ যারা আমরা সাধারণ মানুষ আছি, জনগণ আছি, একদিকে রাস্তা বন্ধ হয়ে আছে, আমরা চলতে পারছি না, আর দ্বিতীয়ত যারা আমরা সেবা নেওয়ার জন্য ওখানে যাই তারা সেবা নিতে পারছে না। সো ইমিডিয়েটলি এইটা
না, খোলা দরকার, কিন্তু খুলতে পারে কবে?
একটা সলিউশনে আসা দরকার। আমি বলবো যে আজকে এটা নিয়ে বসা দরকার, এখন এটা নিয়ে বসা দরকার, সরকারের পক্ষ থেকে এটা উদ্যোগ নেওয়া দরকার।
জি, অনেক ধন্যবাদ, অনেক ধন্যবাদ আপনাকে। ডক্টর মোহাম্মদ আব্দুল আলীম, নির্বাচন বিশেষজ্ঞ, তিনি আমাদেরকে জানাচ্ছিলেন যে এর আসলে কারণটা কি এবং এক ধরনের বিশ্লেষণ তার কাছ থেকে পেলাম এবং তার প্রত্যাশাটাও আপনাদেরকে বলি যে এই তালাটা খুব দ্রুতই খুলে যাক এবং একটা সমাধানে আসুক, নগরবাসীরা সারা দেশে এক ধরনের স্বস্তি আসুক। আপনাকে অনেক ধন্যবাদ ডক্টর আব্দুল আলীম আমাদের সাথে যোগ দেওয়ার জন্য। দর্শক, প্রতি রবি থেকে বৃহস্পতিবার পর্যন্ত দুপুর 12টায় Prothomalo.com এবং আমাদের সোশ্যাল মিডিয়ার অন্যান্য প্ল্যাটফর্মে দেখুন বার্তা কক্ষ সরাসরি। এছাড়াও আরও অন্যান্য ভিডিও এবং আমাদের সংবাদগুলো দেখতে চোখ রাখুন prothomalo.com-এ। আজ আমাদের সঙ্গে ছিলেন যারা, আপনাদের সবাইকে ধন্যবাদ।